আমেরিকা বনাম চীন, বিশ্বের দুই মহাশক্তিধর দেশের মধ্যে যুদ্ধ বাঁধলে কে জিতবে? কার সামরিক শক্তি কতটা? আর কার হাতে রয়েছে গোপন অস্ত্র যা পাল্টে দিতে পারে যুদ্ধের ফলাফল? এই প্রশ্নগুলি আজকের বিশ্বে অনেকের মনেই ঘোরাফেরা করছে। আজকের ভিডিওতে আমরা জানব চীন এবং আমেরিকা মুখোমুখি হলে কী পরিস্থিতি দাঁড়াতে পারে। প্রথমে দেখা যাক এই দুই দেশের সামরিক ক্ষমতা কেমন। অর্থনীতি ও সামরিক ব্যয়ের কথা বললে আমেরিকা বেশ এগিয়ে রয়েছে। দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী আমেরিকার জিডিপি পঁচিশ লক্ষ কোটি ডলার, যেখানে চীনের জিডিপি আঠারো লক্ষ কোটি ডলার। আমেরিকা প্রতি বছর সামরিক খাতে খরচ করে প্রায় সাতাশি হাজার ছয়শো কোটি ডলার, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের চল্লিশ শতাংশ। অন্যদিকে চীনের সামরিক খরচ উনত্রিশ হাজার একশো কোটি ডলার, অর্থাৎ সামরিক ব্যয়ে আমেরিকা অনেকটাই এগিয়ে। তবে চীনের পিপলস লিবারেশন আর্মি সেনার সংখ্যায় পৃথিবীর সবচেয়ে বড়। চীনের সেনাবাহিনীতে বিশ লক্ষ সক্রিয় সেনা রয়েছে, যেখানে আমেরিকার বিভিন্ন বাহিনী মিলে রয়েছে তেরো লক্ষ সেনা। চীনের কাছে এমন ক্ষমতা রয়েছে যে যুদ্ধ বাঁধলে তারা আরও প্রায় দুই কোটি মানুষকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করতে পারে। এবার চলুন দেখি কার হাতে কোন অস্ত্র রয়েছে। ট্যাঙ্কের দিক থেকে চীনের কাছে রয়েছে পাঁচ হাজার ট্যাঙ্ক, আর আমেরিকার কাছে রয়েছে চার হাজার ছয়শটি ট্যাঙ্ক। যুদ্ধ বিমানের দিক থেকে আমেরিকা এগিয়ে, তাদের রয়েছে এক হাজার আটশোটি যুদ্ধ বিমান, যেখানে চীনের রয়েছে এক হাজার দুইশোটি। হেলিকপ্টারের ক্ষেত্রেও আমেরিকা এগিয়ে, তাদের হাতে রয়েছে পাঁচ হাজার সাতশোটি হেলিকপ্টার, আর চীনের রয়েছে মাত্র নয়শো তেরোটি। নৌবাহিনীর ক্ষেত্রে চীনের হাতে রয়েছে সাতশো তিরিশটি যুদ্ধজাহাজ, যেখানে আমেরিকার কাছে রয়েছে চারশো বাহাত্তরটি। তবে পরমাণু অস্ত্রের নিরিখে আমেরিকা অনেকটাই এগিয়ে, তাদের হাতে রয়েছে পাঁচ হাজার দুশো চব্বিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র, আর চীনের রয়েছে মাত্র চারশো দশটি। অর্থাৎ পরমাণু ক্ষমতার দিক থেকে আমেরিকা প্রায় বারো গুণ এগিয়ে। এখন আসি সেই গোপন অস্ত্রগুলোর কথায়, যা পাল্টে দিতে পারে যুদ্ধের গতি। বিশেষজ্ঞের মতে চীনের অন্যতম গোপন অস্ত্র হল তাদের সাইবার আক্রমণের ক্ষমতা। চীনের সাইবার অস্ত্র যুদ্ধের সময় আমেরিকার গুরুত্বপূর্ণ অবকাঠামোকে দুর্বল করে দিতে পারে। অন্যদিকে আমেরিকার হাতে রয়েছে ডলার অস্ত্র। চীনের অর্থনীতি খুবই তেলের উপর নির্ভরশীল, আর সেই তেলের সরবরাহ বন্ধ করার ক্ষমতা আমেরিকার রয়েছে। এছাড়াও আমেরিকার ন্যাটো সদস্য হওয়ার কারণে তাদের সহায়তা পেতে পারে ন্যাটোর অন্য দেশগুলির থেকেও। চীন ও আমেরিকার মধ্যে যুদ্ধ বাঁধলে তাইওয়ানকে কেন্দ্র করে হতে পারে সংঘাত। চীন যদি তাইওয়ানে হামলা চালায় তাহলে আমেরিকা তার সমর্থনে এগিয়ে আসতে পারে, যা বিশাল আকারের যুদ্ধের সূচনা করবে। চীন আমেরিকার সাইবার হামলা চালিয়ে তাদের মনোযোগ সরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে।
তাহলে যদি আমেরিকা ও চীনের মধ্যে যুদ্ধ বাঁধে, তবে কে জিতবে? এটা বলা মুশকিল, কিন্তু এটা নিশ্চিত যে এই যুদ্ধ কোনো সাধারণ যুদ্ধ হবে না, এটা হবে এক বিশাল মহাযুদ্ধ, আর যার প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। আপনাদের কি মনে হয়, চীন এবং আমেরিকার মধ্যে যুদ্ধ হলে কে জিতবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আসছি আরও অনেক তথ্যবহুল ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।